জিনিস চান, আপনার যারা করিবি রিশতাদার, আপনার বংশধর, আপনার রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, আহলে বায়েত, তাদের প্রতি যেন আপনার উম্মত মুসলমান মোমেন মুসলমান নরনারী তারা যেন অন্তর দিয়ে তাদেরকে ভালোবাসে।
মোহতারাম, আহলে বাইত মানে কি? কারা আহলে বাইত?
আহলে বায়েত হলো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ঘনিষ্ঠ। তাফসীরের মধ্যে বলা হয়েছে যে আহলে বাইত বলতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদানা মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদানা ইমাম হাসান, সাইয়্যিদানা ইমাম হুসাইন আলাইহিস সালাম, এই চারজনকে রাসূল পাক সহ আহলে বাইতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই চারজন, আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পাঁচজন।
পাঁচজন, এই কারণে ইনাদেরকে বলা হয় পাক পঞ্জতন।
এই পাক পাঞ্জাতন এখান থেকে আরো শুনবো আমরা, আরেকটা ফোন নিয়ে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।
হুজুর, আমি বলতে চাচ্ছি ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন।
জি জি,
হুজুর যদি এই আয়াতটার একটু পানি নজর করতেন আর কি।
ঠিক আছে, আপনি দেখতে থাকুন, আমরা আপনার এই আয়াতে ফিরে আসবো। জি মোহতারাম, আপনি বলছিলেন যে পাক পাঞ্জাতন এই পাঁচজন, তাদের বংশে যারা আছে এদের প্রতি এদের স্ট্যাটাস কি শরীয়তে?
আছে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে হজ্জাতুল বিদা শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লক্ষাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি অত্যন্ত ভারী গুরুত্বপূর্ণ মূল্যবান দুটি নিয়ামত রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর পবিত্র কালাম কোরআনে মজিদ, আর একটি হলো আমার আহলে বায়াত। এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরআনে করিম আমার আহলে বাইতের সাথে থাকবে, আমার আহলে বাইত কোরআনে করিমের সাথে থাকবে। এমন কোন সময় আসবে না যে কোরআন এবং আহলে বাইত বিচ্ছিন্ন হবে। হাত্তা ইয়ারিদা আলাল হাউস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কোরআন এবং আমার আহলে বাইত উভয়ে সম্মিলিতভাবে হাউজে কৌসরে কিয়ামতের মাঠে আমার সাথে সাক্ষাৎ করবে। তাহলে বোঝা গেল আহলে বাইতের এই সিলসিলা আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখবে।
মানে এই পাঁচজনের বংশের মধ্যে যারা বংশের, আরেকটা প্রশ্ন আমাদের সমাজে আসে যে নবীর বংশ যখন আমরা বলি তখন বলা হয়ে থাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান যারা ছিলেন প্রত্যেকেই মানে বালেগ হওয়ার, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন।
বংশ থেকে। জি জি
তো সাধারণত বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও ছেলের বংশের মাধ্যমে মানুষের বংশ বিস্তার হয়।
জি
সেই হিসেবে একটা প্রশ্ন আসে যে আল্লাহর পেয়ারা নবীর বংশ আবার কোথা থেকে আসলো? এই জবাব কি হবে?
জি, এই জবাব এই যে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হলেন চারজন, মেয়ে হলেন চারজন। চারজন ছেলের মধ্যে হযরতে সৈয়দ তাহের, কাসেম, ইব্রাহিম। কিন্তু এই চারজন অপ্রাপ্ত বয়সে দুনিয়া থেকে ইন্তেকাল করেন।
ইন্তেকাল করেছেন।
এ কারণে কোরআনে কারীমে ইরশাদ হয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। এই কথা কোরআনে কারীমে ইরশাদ হয়েছে। আল্লাহ পাক বলেন, পুরুষের মধ্যে কারো বাবা আমার নবী নন। কারণ হযরত তৈয়ব তাহের, কাসিম, ইব্রাহিম তারা বয়স্ক সীমায় পৌঁছার আগে, পূর্ণবয়স্ক বয়স পাওয়ার আগেই আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে উঠাইয়ে নিয়েছেন। তার পিছনে হেকমত হলো, এই কথাটা বলে দেওয়া দরকার, না হলে মানুষের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে যাবে। সেটা হলো এই যে আল্লাহ আমার নবীর আওলাদকে চারজনকে কেন নিয়ে গেলেন? এর কারণ হলো এই, কোরআনে কারীমে ঘোষণা হলো ওয়ালাকির রাসূল আল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন। নবীকে আল্লাহ বলতেছেন তিনি আমার রাসূল এবং তিনি খাতামুন নবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য আম্বিয়ায়ে কেরামের সন্তানদেরকে নবুয়ত দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে নবুয়ত দিয়েছেন ইসমাইল আলাইহিস সালাম, এবং হযরতে দাউদ আলাইহিস সালামের সন্তানকে নবুয়ত দিয়েছেন সুলাইমান আলাইহিস সালাম, এবং আরো আরো অন্যান্য পয়গম্বর যারা আছেন নবীদের আওলাদ দিয়েছেন এবং সেই আওলাদদেরকে আল্লাহ নবুয়তও দিয়েছেন।
যেমন হযরত ইসমাইল আলাইহিস সালাম, জি, সুলাইমান আলাইহিস সালাম,
তো আমার নবীকেও আল্লাহ আওলাদ দিয়েছেন, তাদেরকে যদি নবুয়ত দেওয়া না হয় তো অন্য নবীদের তুলনায় আমার নবীর মানহানি হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি যদি আমার নবীর আওলাদকে জীবিত রাখি তাহলে তাদেরকে নবুয়ত দান করতে হবে, আর যদি আমি নবুয়ত দান করি তো আমার নবীর খতমে নবুয়ত থাকবে না। যেহেতু আমি নবীকে খাতামুন নবীন বানিয়েছি, শেষ নবী বানিয়েছি, যদি আরেকজনকে নবুয়ত দান করেন নবী শেষ নবী আর থাকতেছেন না।
শেষ নবী।
তাই এই মর্যাদা রক্ষা করার জন্য আল্লাহ আওলাদে পাককে নিয়ে গেছেন, আওলাদে পাককে নিয়ে গেছেন এবং তাদেরকে নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর খাতামিয়ত খতমে নবুয়তকে ঘোষণা করেছেন। এখন কথা হলো, এই ইমামে হাসান ও হুসাইন তো আমার নবীর ডাইরেক্ট সন্তান নয়, তাদের মাধ্যমে এই আহলে বাইত
আমার মোহতারাম, আমার প্রশ্নটা ছিল যে নবীর বংশ বিস্তার কিসের মাধ্যমে হয়েছে, এই জায়গাটা শুন,
বংশ। এই জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত নবীদের বংশ তাদের পক্ষ থেকে হয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমারটা এক এক্সেপশনাল, আমারটা ভিন্ন তরিকা, যে আমার বংশ আমার বেটি ফাতেমা এবং মওলা আলীর মাধ্যমে বিস্তার হবে।
এখানে শুনবো আর একটু ব্যাখ্যা শুনবে, টেলিফোনে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সংক্ষেপে প্রশ্নটি করুন।
আমার এই সম্পর্কে আমি দুইটা প্রশ্ন করতে চাই। একটা হলো যারা আহলে বাইত মানে না তারা মুসলমান কিনা এটা একটু ক্লিয়ারলি বলবেন। আর যারা বলে যে আপনার আমরা হাসান হোসেনের যেদিন শহীদ হয়েছিল এই দিনটা আমরা কিভাবে পালন করবো, এই জিনিসটা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
জি, ধন্যবাদ। প্রাসঙ্গিক প্রশ্ন। বিষয়টা হলো মানে নবীজির বংশ বিস্তারের যে ধারাটা, এটা
বংশের ব্যাপার হলো সন্তানের মাধ্যমে বংশ বিস্তার হয়, কোনো মেয়ের মাধ্যমে মানুষের বংশ বিস্তার হয় না।
জি
কিন্তু আমার নবীর ছেলে তো দুনিয়া থেকে চলে গেলেন, নবীর বংশ আল্লাহ পাক মা ফাতেমার মাধ্যমে, মাওলা আলী শের খোদার মাধ্যমে এই বংশকে আল্লাহ জারি করেছেন। এটা আল্লাহর কুদরতের ব্যবস্থা
স্পেশালিটি, এটা রসুল করিম ইসলামের জন্য স্পেশাল ব্যবস্থা
স্পেশাল। জি, এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে।
থাকবে।
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত থাকবে, বন্ধ হবে না।
আওলাদ রসুলের সিলসিলা কিয়ামত পর্যন্ত।
কিন্তু হুজুর পাক বলছেন যে হাত্তা ইয়ারিদা আলাল হাউস, দুনিয়ার থেকে অন্য কিছু সব বন্ধ হবে, আওলাদ রসুলের সিলসিলা বন্ধ হবে না। দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে আওলাদ রসুল ছিড়িয়ে ছিটিয়ে আছে। এটা আমার নবীর দোয়া এবং আমার নবীর বংশের বরকত।
ইদানিং দেখা যায় আমরা সাধারণত যে